আদায় বসন্ত রোগে এর রস উপকারী। পুষ্টিগুণ। আদায় প্রোটিন দুই তিন, শ্বেতসার এক দুই তিন, আঁশ দুই চার, খনিজ পদার্থ এক দুই, জল আট শূন্য আট ইত্যাদি উপাদান বিদ্যমান। গুণাগুণ। জ্বর, ঠান্ডা লাগা, ব্যথায় আদা উপকারী। অতিরিক্ত ওজন কমাতে আদা সাহায্য করে। বসন্ত রোগে এর রস উপকারী। আদার রস শরীর শীতল করে। হৃৎপিণ্ডের জন্য উপকারী। এক টুকরো আদা চিবিয়ে তার রস নিয়মিত খেলে হৃৎপিণ্ড ভালো থাকে। হৃদরোগের হাত থেকে রক্ষা পাওয়া যায়। কাশি এবং হাঁপানির জন্য আদার রসের সাথে মধু মিশিয়ে সেবন করলে বেশ উপশম হয়। আদা একটি উদ্ভিদের পরিবর্তিত কাণ্ড যা মানুষের মশলা এবং ভেষজ ওষুধ হিসাবে ব্যবহৃত হয়। এক মশলা জাতীয় ফসলের মধ্যে আদা অন্যতম। আদা খাদ্যশিল্পে, পানীয় তৈরিতে, আচার, ঔষধ ও সুগন্ধি তৈরিতে ব্যবহার করা হয়। আদা সেই প্রথম মশলাগুলির মধ্যে একটি যা এশিয়া থেকে ইউরোপে রপ্তানি করা হয়েছিল, যা মূলত মশলার বাণিজ্যের মাধ্যমে পৌঁছেছিল। প্রাচীন গ্রিস এবং রোমানরা এটি ব্যবহার করত। আদা খেলে ঠান্ডা সেরে যায়। দুই। বৈশিষ্ট্য। আদা গাছ বহুবর্ষজীবী উদ্ভিদ। এর কাণ্ড মাটির নিচে থাকে। খাদ্য সঞ্চয়ের ফলে কাণ্ড মোটা হয়ে গ্রন্থির আকার ধারণ করে। একে গ্রন্থিকাণ্ড বলে। মাটির নিচে রসালো গ্রন্থি কাণ্ড সমান্তরালভাবে অবস্থান করে। এতে সুস্পষ্ট পর্ব ও পর্বমধ্য দেখা যায়। কাণ্ড থেকে অস্থানিক মূল বেরিয়ে মাটিতে থাকে। মাটির উপরে পাতা দেখা যায়। আদা গাছের ভূনিম্নস্থ পরিবর্তিত কাণ্ড বা গ্রন্থিকাণ্ড মশলা হিসেবে ব্যবহার করা হয়। তিন। বিবরণ। আদা ছোট রাইজোম জাতীয় বিরুৎ। এদের রাইজোম সুগন্ধি ও ঝাঝালো স্বাদযুক্ত। এর ভিতরের রং ফিকে হলুদ। গাছটি দুই থেকে তিন ফুট উঁচু হতে দেখা যায়। এর পাতাগুলি সুন্দরভাবে সাজানো থাকে। ঔষধি ব্যবহার। এটি ভেষজ ঔষধ। মুখের রুচি বাড়াতে ও বদহজম রোধে আদা শুকিয়ে চিবিয়ে খাওয়া হয়। অধিকন্ত সর্দি, কাশি, আমাশয়, জন্ডিস, পেট ফাঁপায় আদা চিবিয়ে বা রস করে খাওয়া হয়। চার। আদা আপনার গোপন সমস্যা দূর করবে। আবার আদা একটি মহা ঔষধি। বাড়াবে স্থায়ীভাবে অকার্যকর সংযোগ, হৃদযন্ত্রের কার্যকারিতা ঠিকমতো বজায় রাখতে আদা সাহায্য করে। বিস্তৃতি। অর্থকরী ফসলের চেয়ে আদা চাষ করা লাভজনক। বাংলাদেশের টাঙ্গাইল, ময়মনসিংহ, রংপুর, গাইবান্ধা, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড় ও পার্বত্য জেলাগুলোতে ব্যাপকভাবে আদা চাষ হয়ে থাকে। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের অনেক জায়গা আদার চাষ হয়। চাষাবাদ। উপযুক্ত জমি ও মাটি, জল নিকাশের সুব্যবস্থা আছে এমন উঁচু বেলেদোআঁশ মাটি সাদা চাষের জন্য উপযোগী। বীজ রোপণ ফাল্গুন থেকে বৈশাখ মাস, এপ্রিলের দ্বিতীয় সপ্তাহ থেকে মে মাস পর্যন্ত লাগানো যায়। সাধারণত এক দুই এক পাঁচ গ্রাম ওজনের এক দুইটা অঙ্কুর বিশিষ্ট কন্দ লাগানো হয়। চার শূন্য চার পাঁচ সে মি দূরে দূরে সারি করে দুই শূন্য সে মি দূরে পাঁচ সে মি গভীরে আদা লাগানো হয়। কন্দ লাগানো পর ভেলি করে দিতে হয়।
প্রতি হেক্টরে এক শূন্য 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 কেজি বীজের প্রয়োজন হয়। ফসল সংগ্রহ আদা লাগানোর নয় এক শূন্য মাস পর উঠানোর উপযোগী হয়। গাছের প্রায় সব পাতা শুকিয়ে গেলে আদা তোলা হয়। ফলন প্রতি হেক্টরে এক দুই এক তিন টন। সাধারণত ডিসেম্বর জানুয়ারি মাসে আদা উত্তোলন করা হয়।